সুজিত বোস যতদিন ধরে মন্ত্রী হয়েছে শুধু কলকাতাতে একশো বাজার এই নিয়ে পড়লো বাংলায় আজকে সুজিত বোস যতদিন ধরে মন্ত্রী হয়েছে শুধু কলকাতাতে একশো বাজার এই নিয়ে পড়লো একশো বাজার তার প্রাইজ পোস্টিং আছে এই বাজারগুলো পোড়ানো হচ্ছে এই বাজারের একটা ইতিহাস আছে জানেন এই যে বাজারটা কালকে পড়ানো হলো এই বাজার আগে রাজ্য সরকার থেকে এটাকে কলকাতা কর্পোরেশনকে দিয়েছে কলকাতা কর্পোরেশন প্রায় দেড় বছর দু বছর তিন বছর হয়ে গেল সেখানে ভাড়া নিচ্ছে না সেটাকে জোর করে উচ্ছেদ করার চেষ্টা করছে প্রাইভেট লোকেদের সঙ্গে সঞ্জীব গোয়েনার মতন লোকেদের সঙ্গে কথা হয়ে গেছে ওই ওটাকে দিয়ে দেওয়া হবে দেখেছেন জেলটাকে বেছে দিল ওদের ওদের হাতে তো এক পুরো নেক্সাস তৈরি হয়েছে শুধু পরসভার পঁয়ত্রিশটা পুকুর ভরাট না আমি বলছি সাড়ে তিনশো পুকুর ভরাট হয়েছে এখানে থ্রি পয়েন্ট ফাইভ জিরো সাড়ে তিনশো পুকুর এখানে ভরাট হচ্ছে পঁয়ত্রিশটা তো অফিসিয়ালি আমার কাছে ডকুমেন্ট আছে আমি এই বিধায়ককে বলেছি জিরো আওয়ারে বিধানসভা তুলতে কোনো উত্তর পাবো না মমতাবাজি কোনো উত্তর দেবে না মমতাবাজি কোনো প্রশ্নের উত্তর দেন না উনি আসেন না আপনি যখন চেয়ারম্যান ছিলেন তখন বিরোধের এরকম চেঞ্জ হয়েছিল সে আমার তো মনেই নেই কোনো বিএলআরও চেঞ্জ হয়ে তিন বছর চার বছর হয়তো কেউ চেঞ্জ হয়েছে কিন্তু বিয়ালারও অতগুলো চেঞ্জ আপনি দেখবেন সব থেকে বেশি এফআইআর করে এখনও আমাকে সাক্ষী দিতে যেতে হয় এই পুকুর ভরাট নিয়ে আমি পুকুর যেটা কোনো দিন ভরাট করেছে আমি উপড়ে দিয়েছি উপড়ে দিয়েছি ফাইন নিয়েছি তাদেরকে জেলে ঢুকিয়েছি বহু কেস আছে এফআইআর করা আছে যে থানা ভাটপাড়া থানা আপনি চেক করবেন আমি নিজে এফআইআর করতাম দেখতাম কোনো লোক এফআইআর ভয় করবে না আমি নিজে করতাম এটা মাতালের কথা কেন জিজ্ঞেস করেন আপনি বিকাল পরসভার মধ্যে মদ খায় পৌরসভার মধ্যে মাছ মাংস রান্না করে মদ খাওয়া হয় ওখানে বারে বসে পয়সা লুটায় এরা আপনি কি বলছেন এরা জলা জমি ব্যর্থতা আপনি দেখুন এখন ভালো ড্রেন সেটাকে ভেঙে দিচ্ছে ভেঙে ইট পুরনো ইটগুলোকে বিক্রি করে দিচ্ছে নিচে ইটগুলোকে তুলে বেছে দিচ্ছে মাটিগুলো বেছে দিচ্ছে ওই মাটি নিয়ে পুকুর ভরাট করছে আর টাকা কেন্দ্রীয় সরকারের টাকা এসছে সেই টাকাগুলোতে নিচে কোনো এ দিচ্ছে না ঢালাই নেই আর পুকুর দাঁড় করে দিচ্ছে ড্রেন দাঁড় করে দিচ্ছে ভাবতে পারে দেখুন পারে না ছ মাস যেখানে ছ মাস ছেড়ে দিন দু ফুট জল যেখানে জমে থাকবে সেই জায়গাটাকে কেউ ভরাট করতে পারে না কিন্তু আমাদের দুর্ভাগ্য আছে এই দেশের দুর্ভাগ্য বলছে আমি কোনো জুডিশিয়ারিকে চ্যালেঞ্জ করছি না বাট যত জুডিশিয়ারি ডিলে আছে আর জুডিশিয়ারি কথাও কেউ মানছে না ধরুন আমি গ্রিন ট্রাইব্যুনালে গেলাম গ্রিন ট্রাইব্যুনালে একটা অর্ডার করলো সেই অর্ডারটা তো পুলিশ মানছে না বিএলআরও মানছে না পৌরসভা মানছে না আর মানুষ ভয়ে বলছে না